কিরে, কি অবস্থা তোর? কি করিস সারাদিন? সারাদিন শুধু বসে বসে থাকলে হবে? পড়াশোনা করতে হবে না? পড়াশোনা তো একটু মনোযোগ দিতে হবে, তা না হলে তো সামনে পরীক্ষা ফেল করবি। পড়তে হবে তো, বেশি বেশি পড়তে হবে। আচ্ছা শোন, এই মুহূর্তে যেহেতু বসে থাকতেই হচ্ছে, তাহলে তোরে আমি কয়েকটা বাক্য ধরি, উত্তর দিবি কিন্তু সোজা সাপটা উত্তর দিবি, বেশি মানে পেঁচানোর দরকার নেই, সহজ উত্তর দিবি। তোর কয়েকটা বাংলা বলবো, এই বাংলা কয়েকটার তুই শুধু ইংলিশ করবি এবং আরবি করে দিবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তোর যা বলবি তোর উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? হালকা একটু পড়াশোনা করি তো, তুই যে বাক্য কয়েকটা ধরবি আমারে, আমি উত্তর দিয়ে দেবো, বুঝতে পারছিস? ঠিক আছে, আমি উত্তর দিয়ে দেবো। বল দেখি তোর কি কি বাক্য, কি কীরকম, আমি উত্তর দিয়ে দেবো। আর হ্যাঁ, তুই মাস্ক পরে কেন? মাস্কটা খুলে ফেল। মাস্ক যে গরম, এই গরমে তুই মাস্ক আবার চশমা পরে আছিস। ও আচ্ছা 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 ঠিক আছে, মাস্কটা খুলে ফেলতেছি। মাস্কটা যে রাস্তাঘাটে যে ধুলা, এই জন্য মাস্কটা পরে থাকতে হয়, এই জন্য খুলে ফেল। আচ্ছা ঠিক আছে, খুলে ফেললাম, ঠিক আছে। এবার খুশি? এবার বাক্য ধর, তোর প্রতিটা বাক্যের আমি সঠিক উত্তর দেবো, যা বলবি প্রস্তুত আছি। এটা কি মনে হয়? কিছু মনে হয় না? বল, তুই খালি বল, যেইটারে বাংলা বলবি এটা আমি ইংলিশ করব এবং আরবি করব। কি কস তুই বল। আচ্ছা সহজগুলো একটা ধরি, সহজ, খুবই সহজ একটা ধরি, দেখি তোর কেমন দক্ষতা, দক্ষতা এখানে প্রমাণ হয়ে যাবে। তুই বলবি হচ্ছে যে তুমি না, সরি সরি, আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন, এইটার ইংলিশ কর এবং আরবি, আপনি কেমন আছেন। আরে এটাতে একবারে ইজি, খুবই সহজ। হ্যাঁ এটা খুবই সহজ। সেটা হচ্ছে কি জানো, ইংলিশে বলতে হবে how are you, মানে আপনি কেমন আছেন। আর আরবিতে হবে কাইফা হালুক, কাইফা হালুক, মানে আপনি কেমন আছেন।
পারতেছো, হচ্ছে হচ্ছে, ভালোই তো দেখি।
একটা উত্তর সুন্দরভাবে দিতে পারছিস, এখন সামনের গুলাতে দেখা যাবে কেমন পারা যাবে। ঠিক আছে, একটা পারছিস। চকলেট, চকলেট লাগবে না? চকলেট, এই যে চকলেট। এইটা হচ্ছে একটা প্রশ্ন, প্রতিটা প্রশ্নে একটি করে চকলেট থাকবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, সামনে চল।
এটা তো আরো সহজ।
আচ্ছা আরেকটা বল, সেটা হচ্ছে যে তুমি কোথা থেকে এসেছো, এটার ইংলিশ করবি এবং আরবি করবি। আরে এটা তো সহজ, কি বলিস, এটা আরও সহজ। এটা হচ্ছে তুমি কোথা থেকে এসেছো, এটা ইংলিশ হবে where are you from, where are you from, মানে তুমি কোথা থেকে এসেছো।
পারতেছো যে পারতেছো, ভালোই তো হচ্ছে। hmm hmm hmm.
আরবিটা হবে মিন আইনা আংতা, মিন আইনা আংতা, তুমি কোথা থেকে এসেছো। ইজি ইজি, এত সহজ বাক্য কেউ ধরে? ও শিট, এক্সিলেন্ট এক্সিলেন্ট, চমৎকার।
খুব সুন্দরভাবে হয়েছে এটা। আচ্ছা, আর একটা ধরবো খালি, আর একটা ধরবে, এটার উত্তর যদি পারিস তাহলে আজকের শেষ। আর একটা, সেটা হচ্ছে কি ধরি এটা, এটা ধরতে হবে, কি ধরি এটা, এটা আচ্ছা সহজ, একবারে সহজ। সেটা হচ্ছে তোমার বয়স কত?
আরে এটা তো আরও সহজ, একবারে সহজ।
তোমার বয়স কত?
এইটা তোমার বয়স কত, এটা ইংলিশ হবে হাউ ওল্ড.
ইংলিশ অ্যারাবিক করতে হবে। এটাকে যদি আরবি করতে চাই তাহলে বলতে হবে যে ক্যাম উমরক, ক্যাম উমরক মানে তোমার বয়স কত।
পারতেছো যে পারতেছো, ভালোই তো হচ্ছে। হুম হুম হুম।
ওকে ফাইন, ঠিক আছে, তাহলে আজকে শেষ। চকলেটগুলো কিন্তু দিতে হবে, মনে আছে? চকলেট, তিনটা প্রশ্নে তিনটা চকলেট। ঠিক আছে, আজকের মতো। ঠিক আছে দর্শক, আজকের মতো বিদায়, আগামী ভিডিওতে দেখা হবে।